লাস্ট ম্যাচ শেষ হওয়ার পরে কোর্টনি ওয়ালশ বলতেছিল যে তুমি লাইফে যেখানে থাকো শিখতে থাকো এবং নিজেকে মেনটেন করো, ফিটনেস ধরে রাখো এবং লাইফে যেখানে যাবা শিখবা, শেখার কোনো শেষ নেই। কাছে থাকতেছি, সেই কোচের আন্ডারে কাজ করতেছি, নতুন কিছু শিখতেছি, যেই যে কোনো দেশে যাইতেছি ওই সব দেশে কন্ডিশনে নতুন কিছু শিখতেছি, তো শিক্ষার কোনো শেষ নেই। আমি এখানে এসে শিখলাম যে এই ওয়েদারে কিংবা এই ওয়েস্ট ইন্ডিজে উইকেটে কেমন বল করা উচিত কিংবা কেমন লাইন লেন্থে বোলিং করা উচিত, তো অবশ্যই শিখতেছি সব জায়গায়। যখনই খেলতে নামি চেষ্টা থাকে কিংবা ওইরকম মাইন্ড সেট আপ নিয়ে নামি যে টিমকে আমার বেস্টটা দিব, তো টিমকে বেস্টটা দিতে পারছি, আলহামদুলিল্লাহ ভালো লাগছে। ইন্টারনেটে কী চলতেছে সেগুলো সেরকমভাবে মাথায় নিই না, জাস্ট একটা জিনিসই ফোকাস করতেছি, মাঠে কেমনি পারফর্ম করা যায় এবং আমার টিমকে কীভাবে আমার বেস্ট পারফর্মটা দেওয়া যায়।
গ্লোবাল সুপার লিগ এটা আমার প্রথম কোনো বাইরের ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট লিগ ছিল। সো আমি খুব এনজয় করছি এখানে। আমাদের টিমমেটসরা খুবই কোঅপারেটিভ ছিল আর একটা ডিফারেন্ট এক্সপিরিয়েন্স ছিল। বাট ক্রিকেট খেলা সব জায়গাতেই সমান, ভালো বল সব জায়গাতেই ভালো বল। আমি জাস্ট মেনটেন করার চেষ্টা করছি ভালো বল করব। সো আলহামদুলিল্লাহ, যদি আশানুরূপ ফলাফল আমরা করতে পারি নাই, বাট আমি খুব এনজয় করছি এখানে। আর আফটার একটা ছোট ইনজুরি পরে এখানে আসলাম, কিন্তু ইনজুরি আমার কাছে মনে হচ্ছে না যে আমি ইনজুরি পরে আসছি। খুব ভালো ফিল করতেছি আলহামদুলিল্লাহ। বডি is okay আছে, মেন্টালিটি অনেক ভালো আছে এখন আলহামদুলিল্লাহ।